মুসলমান সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব হল ঈদ। ঈদ শব্দের অর্থ হল ফিরে আসা। মুসলমানরা বিশ্বাস করেন ঈদ উৎসবের মধ্যে দিয়ে তাদের জীবন আনন্দ ও খুশিতে ভরে উঠবে। বছরে দুবার ঈদ উৎসব পালিত হয়ে থাকে, একটি ঈদুল ফিতর, অন্যটি ঈদুল জোহা নামে পরিচিত। এই অনুষ্ঠানের আরম্ভ হয় রমজান মাসের প্রথম দিন থেকে। এই মাসের তিরিশ দিন রোজা বা উপবাস পালন করতে হয়। আর এই ঈদ উপলক্ষেই আমাদের সকলের প্রিয় প্রাণের কবি কাজী নজরুল ইসলাম তার একটি হৃদয়স্পর্শী লেখনী তার মনের বেদনা ভাবনা ফুটিয়ে তুলেছেন কৃষকের ঈদ কবিতাটিতে। সত্যি তিনি চেয়েছিলেন যে খুশির ঈদ সমাজের সর্বস্তরের মানুষের কাছে সমানভাবে নেমে আসুক, সকলেই আনন্দ করুক, খুশিতে থাকুক। তাই কবি তার এই রচনায় তার হৃদয়ের ভাবনা একটি সমাজের কাছে বার্তাবহ হয়ে উঠেছে। তাই আসুন শুরু করছি আমি আমার কণ্ঠে কাজী নজরুল ইসলামের রচনা কৃষকের ঈদ। আশা করছি সম্পূর্ণ কবিতাটি শুনে আমার পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে। হেরো ঈদ গাহে চলিছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল। রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলে হায়, বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বাঁধি দিয়ে হেরো চলিয়াছে ঈদ গায়ে, তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির লুটাতে খোদার রায়ে। জীবনে যাদের হর রোজ রোজা ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে ঈদের চাঁদ হয়ে কি সে শিশু পাজরের হাড়? আসমান জোড়া কালো কাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর পুটে।
কৃষকের ঈদ ঈদ গাহে চলে জানাজা পড়িতে তার, যত তকবীর শোনে বুকে তার তত উঠে হাহাকার। মরিয়াছে খোকা কন্যা মরিছে, মৃত্যু বন্যা আসে, এজিদের সেনা ঘুরছে মক্কা মসজিদে আশেপাশে। কোথায় ইমাম, কোন সে খোদবা পড়িবে আজকে ঈদে? চারিদিকে তব মুর্দার লাশ, তারই মাঝে চোখে বিধে। জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা। এই ঈদগাহে তুমি ইমাম, তুমি কি ইহাদের নেতা? নিঙারি কোরআন হাদিস ফেকাও এই মৃতদের মুখে। অমৃত কখনো দিয়াছ কি তুমি হাত দিয়ে বলো বুকে? নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি। হায় তোতা পাখি, শক্তি দিতে কি পেরেছ একটুখানি? ফল বহিয়াছ, পাওনি কো রস, হায় রে ফলের ঝুড়ি। লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কো নুড়ি। আল্লাহ তত্ত্ব জেনেছ কি যিনি সর্বশক্তিমান? শক্তি পেল না জীবনে যে জন, সে নহে মুসলমান। ইমান ইমান বলো রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাইতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহর নাম লইয়াছ শুধু, বোঝনি কো আল্লাহরে। নিজে যে অন্ধ সে কি অন্যরে আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষে যাহার মধু নাই মৌচাকে? কোথা সে শক্তি সিদ্ধ ইমাম প্রতিপদাঘাতে যার আবে জমজম শক্তি উৎস বাহিরায় অনিবার। আপনি শক্তি লোভিনী যে জন, হায় রে শক্তিহীন হয়েছে ইমাম, তাহারই খোদবা শুনিতেছি নিশিদিন। দিন কাঙালের ঘরে ঘরে আজ দেবে যে নবতাগিদ, কোথা সে মহান শক্তি সাধক আনিবে যে পুনঃ ঈদ। ছিনিয়া আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি, ফুরাবে না কভু সে হাসি জীবনে, কখনো হবে না বাসি। সমাধির মাঝে গণিতেছি দিন, আসিবেন তিনি কবে? রোজা ইফতার করিব সকলে, সেই দিন ঈদ হবে। রোজা ইফতার করিব সকলে, সেই দিন ঈদ হবে।
নমস্কার। কাজী নজরুল ইসলামের লেখা কৃষকের ঈদ কবিতাটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই প্রত্যেকেই একটি করে লাইক এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর আপনাদের আত্মীয় পরিজনদের কাছে কবিতাটি শেয়ার করবেন। আজকের এই খুশির ঈদের দিনে সকলের প্রতি রইল আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, খুশিতে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।